হ্যালো, আচ্ছা, আজকে হচ্ছে গিয়ে কি বলবো, ভ্লগ নয়, জাস্ট কিছু কথা আমি শেয়ার করার জন্য এলাম। সেটা হচ্ছে মানে কিছু কথা মনে হলো, এটা সবথেকে বড় কথা সবার জন্য নয়, আর কিছু মানুষের জন্য। আর এটা আমি জানি এটা অনেকে রিলেট করতে পারবে, অনেকেই, স্পেশালি হচ্ছে যারা আমার মতো বা আমার মতো ফিল্ডে রয়েছে তারা বেশি এটাকে রিলেট করতে পারবে। তো আমার যেটা কদিন ধরে খুব মনে হচ্ছে, অনেক জায়গায় আমরা প্রোগ্রাম করতে যাই, মানে আমি যেমন, আমি অনেক জায়গায় যাই, আমার অনেক বন্ধুরা আছে অনেক জায়গায় প্রোগ্রাম করতে যায়। তো আমরা অনেক জায়গা থেকে এই যে আতিথেয়তা বলে, মানে আর্টিস্টের সাথে যে কোনো, মানে যারা যারা কি বলবো, শিল্পী অনেক রকমের হয়, অনেক, প্রত্যেকেই শিল্পী, যে আঁকে সেও শিল্পী, যে নাচে সেও শিল্পী, যে গায় সেও শিল্পী, প্রত্যেকে শিল্পী, প্রত্যেকের গুণ আলাদা আলাদা, প্রত্যেকেই আর্টিস্ট। তো আমরা যখন কোথাও না কোথাও অনুষ্ঠান করতে যাই, সেটা ধরো ডান্স গ্রুপ হতে পারে, সিঙ্গার হতে পারে, ব্যান্ড হতে পারে, তো যখন কোথাও অনুষ্ঠান করতে যাই, শো করতে যাই, তখন এক এক জায়গায় আমরা এক এক রকমভাবে আতিথেয়তা পাই। আমি এবার সবার আগে আমি যাদের মেনশন করতে যাবো সেটা হচ্ছে মেদিনীপুর। হ্যাঁ, এবার বলে না যে হাতে পাঁচটা আঙুল সমান হয় না, বেশি মানে কিছু জায়গাতে হয়তো মেদিনীপুরে কিছু জায়গায় অনেক সময় প্রবলেম ক্রিয়েট হয়, সেটা নানা কারণে হতে পারে, but most of the time, মানে মোস্ট অফ the time মানে বেশিরভাগ, মানে 100-এ ধরো 90% লোকেশন, 90% এরিয়া এমন হয় যেখানে আমরা গিয়ে আমরা মনে করি ভাই, মানে আমরা কলকাতা থেকে আসিনি, আমরা লাইক মানে বাইরে থেকেই এসছি আর কি, মানে এমন আতিথেয়তা করে, মানে লাইক যেন ভগবান চলে এসছে এরকম একটা করে। সেটা যত বড় আর্টিস্টই হোক, যতই মানে এখন অ্যাকচুয়ালি অনেক কিছুর বেসিসে আর্টিস্টদেরও গুণমান ডিপেন্ড করে, মানে এটা হচ্ছে এখন টিপিক্যালি শোয়ের জায়গাতে গিয়ে কে কতটা সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, কার কত ফলোয়ার্স, তার উপরে আর্টিস্টদের নাকি গুণমান বিচার হয়। তো মানে এখন ওই কে কত ভালো গায়, কে কত ভালো ডান্স করে, এটা ম্যাটার করে না, কার কত ফলোয়ার্স, কাকে কত লোকে বেশি দেখছে, এইটা ম্যাটার করে। যাই হোক, তো আমরা প্রত্যেকেই চাই যে আমাদের প্রত্যেককে লোকে চিনুক, মানে আমরা কাজ করছি, আমরা আমাদের, মানে আমি যেমন কি পজিটিভিটির মধ্যে থেকে আমি চাই লোকে আমাকে চিনুক, আমি কোনো নেগেটিভ কাজ করে বা নেগেটিভ পাবলিসিটির মাধ্যমে আমি যেমন ফেমাস হতে চাই না। অনেকেই আছে সেরকম, মানে আমার অনেক বন্ধু বান্ধব আছে সেরকম। আমরা নিজেদের পার্সোনাল লাইফ, যেমন আমি রিসেন্টলি শুরু করেছি আমার মানে লাইফের কিছু স্পেশাল মোমেন্ট আমি ভ্লগিংয়ের মাধ্যমে শেয়ার করি। তো আমাদের 2-3 দিন আমি ছেড়েই দিই, মাঝে মাঝে মধ্যে সপ্তাহে 2-3 দিন আমি হাওয়া হয়ে যাই, মানে কোথাও না বেরোলে, কিছু স্পেশাল না ঘটলে আমার আর ভ্লগ করাও হয় না। যদি মনে হয় যে না হ্যাঁ এটা ভ্লগে দেওয়ার মতো, সেটা আমি শেয়ার করি, ভ্লগ করছি, যার জন্য প্রচুর মানে প্রচুর নতুন অডিয়েন্সের সাথে জুড়তে পেরেছি। অনেকে আমাকে চিনেছে, অনেকে আমাকে ভালোবাসে, যারা জানতো না আমি গান গাই তারাও জানে আমি গান গাই।
তো আমার পার্সোনাল লাইফের কিছুটা হ্যাপি মোমেন্ট আমি সবার সাথে শেয়ার করি। আমি কোনো নেগেটিভিটি ছড়াতে চাই না। ধরো আমার কি প্রভুর সাথে ঝামেলা হয় না, আমার কি সংসারে অশান্তি হয় না, সেগুলো আমি শেয়ার করতে চাই না। যেমন সিরিয়ালে হয়, সিরিয়ালে যেমন দেখাচ্ছে দুখানা বউ চলে এসছে, বরের সাথে ঝগড়া অশান্তি হচ্ছে, সেগুলো সিরিয়ালে দেখায়। কিন্তু আমি চেষ্টা করি কি আমার লাইফে যা পজিটিভিটি আছে সেটা সবার সাথে শেয়ার করতে। যেমন প্রভু আমার সাথে কীভাবে ইয়ার্কি মারছে, বাবার সাথে আমার কেমন সম্পর্ক, আমি শ্বশুর মহাশয়ের সাথে কেমনভাবে মিশি, আমি মানে ওই বাবার সাথে, ওই বাড়ির মা মানে শাশুড়ির সাথে কীভাবে মিশি, দেওরের সাথে কীভাবে মিশি, এগুলো আমার মনে হয় আমি এগুলো শেয়ার করে একটা পজিটিভিটি ছড়াতে পারি। যে মানে লাইক শুধু নিজের বাবা মা ছাড়াও শ্বশুরবাড়ির সাথে এইভাবে মেশা যায়, আমি এগুলো শেয়ার করি। এবার হচ্ছে এইভাবে আমি যাই হোক, আমি যেভাবে এতদিন ধরে শো করে আসছিলাম, আমার ফার্স্ট স্টেজ শো হচ্ছে 7 বছর বয়সে। তো আমার এখন আমি এই মে মাস এলে আমি অলমোস্ট 30-এ পড়বো, মানে 30-এই পড়বো। তো প্রায় 23 বছরের একটা জার্নি শোতে। তো প্রচুর আপস অ্যান্ড ডাউনস দেখেছি, আর এইভাবে এখন স্টিল এইভাবে এক জায়গায় দাঁড়িয়ে থাকা, যেটার পেছনে আমার তো সবসময় আমার মায়ের সাপোর্ট ছিল। এবার আমি আসছি মেন কথাতে, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই চাই যে আমাদের লোকে একটু চিনুক, আমরা একটু ফেমাস হই। আমার যেমন ছোটো থেকে একটা মোটিভ ছিল কিছু একটা করতে হবে, নাহলে পেমেন্ট না বাড়ালে, আমার যদি পেমেন্টটা শোয়ের পেমেন্ট আমি না বাড়াতে পারি আমার সংসার চলবে না। বা এই যে মা যেগুলো হারিয়েছে আমাদেরকে দাঁড় করাতে গিয়ে, বাবাকে সুস্থ করতে গিয়ে, মাকে আমি সেগুলো ফিরিয়ে দিতে পারবো না। তো তার জন্য আমি প্রথম থেকে আমার খুব মোটিভ ছিল যে আমি যা করবো পজিটিভভাবে করবো, সৎ পথে করব, কিন্তু একটা জায়গায় দাঁড়াবো যাতে আমি পেমেন্টটা একটু বাড়াতে পারি। এটা আমার তখনের কাজ ছিল। তো এই বেসিসে শো করছি এখন। এখন অনেক লোকে চিনেছে, ভ্লগিংয়ের মাধ্যমে বলো, গানের মাধ্যমে বলো, অনেকে চিনেছে। আমার সেম অনেক বন্ধুবান্ধব আছে যারা হচ্ছে গান গায়, ইভেন অনেক ভালো গায়। হয়তো মানে এরকমও অনেক বন্ধুবান্ধব আছে যারা আমার থেকেও ভালো গায়। আমি তাদেরকে ডিরেক্ট ফোন করে বলি, ভাই তুই আগে গাইবি, ব্যাস হয়ে গেল। আমি বলি এরকম, মানে আমার প্রচুর বন্ধুবান্ধব আছে আমার থেকেও অনেক ভালো গায়। আর শেখা শেষ থাকে না, আমরা সবাই এখনও শিখছি। বাট যেটা আমি রিসেন্টলি ফলো করছি, মেদিনীপুরে যখন আমরা শোতে যাই মাথায় তুলে রাখে, মানে লাইক কলকাতা থেকে আর্টিস্ট এসছে। আমি যদি এখন মানে পেমেন্ট স্ট্রাকচারে যাই, যে 500 টাকা পেমেন্ট নিয়ে গান গাইতে যাচ্ছে, এখন যদি 500 টাকা নেই, বাট স্টিল 500 টাকা পেমেন্ট নিয়ে যে গান গাইতে যাচ্ছে তাকে যেরকম সম্মান দেয়, যে 30,000 টাকা নিয়ে যাচ্ছে তাকেও তেমন সম্মানই দেয় মেদিনীপুর। এইবার বলছি সাউথের দিকেও অনেক জায়গা আছে ভীষণ ভালো, কিছু জায়গা আছে ভীষণ প্রবলেমেটিক, সেগুলো এইসব বিষয়ে আমি পরে আসবো, মানে কী প্রবলেমেটিক, কী হয়েছে কী না হয়েছে আমি সব পরে আসবো। বাট লাস্ট কদিন ধরে একটা জিনিস আমার চোখে পড়ছে, সেটা হচ্ছে কলকাতার কিছু মানুষ, আমি সবাইকে বলছি না, হাতের পাঁচ আঙুল সমান নয়। আমি জানি এই যে এই ভিডিওটার পরে অনেক কন্ট্রোভার্সিতে পড়বো, অনেকে অনেক রকম মতবাদ করবে, হয়তো বেশিরভাগই আমার এগেনস্টে গিয়ে উত্তর দেবে বা আমাকে ভুল প্রমাণ করবে। আমার জাস্ট কোনো প্রবলেম নেই, কিন্তু আমার ব্যাপারটা হচ্ছে যেটা আমি ফিল করেছি, আমার বন্ধুরা ফিল করছে, আমি সেটাই বলছি। কলকাতাতে বেশ কিছু বড় বড় অনুষ্ঠান হয়, তার মধ্যে কিছু অনুষ্ঠান আমি অনেকবার করেছি, কিছু অনুষ্ঠান আগামীকাল মানে আগামী দিনে করব, তো আমি করব, আমার অনেক বন্ধুরা করবে। ব্যাপারটা হচ্ছে আমি বা আমার এই বন্ধুরা আমরা না মানে কি বলবো, সেলফ কি বলে বলো না, মানে নিজেকে নিজেরা কোনোভাবে আর কি মানে দাঁড় করিয়েছি, কেউ সাপোর্ট করে দিয়ে যায়নি। পিছনে শুধু ব্যাকবোনটা আমাদের বাবা মা ছিল, মানে আমার তো মা ছিল, মা ওখানে স্ট্রিক্টভাবে যেমন দাঁড়িয়েছিল এখনও আছে। কোনো ব্যাকবোন ছিল না, কারুর সাপোর্ট পাইনি। আমরা যা করেছি, যতটুকু করেছি, নিজেরা খেটে করেছি। এখন আমার ফেসবুকে ধরো 2.7 million followers, 2.7 million plus. ইউটিউবে গেলে প্রায় 1.67 মিলিয়ন ইউটিউবে ফলোয়ার্স আমার। তো সেখানে ব্যাপারটা হচ্ছে এই জার্নিটা, এটা এই যে যারা আমাকে ভালোবাসে, যারা ফলো করেছে, যারা আমার গান শেয়ার করেছে, তাদের ভালোবাসার জন্য আমরা এই জায়গায় দাঁড়িয়েছি, আমি বা আমার এই বন্ধু বান্ধবের গ্রুপটা। তো কলকাতাতে এরকম কিছু অনুষ্ঠান হচ্ছে যেখানে আমরা আছি, মানে আমি আছি, আমার অনেক বন্ধুরা রয়েছে। আমি এখন কোনো অনুষ্ঠানে পার্টিকুলারলি নাম নিতে চাইছি না, বাট আমি একটা জিনিস দেখেছি, যখনই কলকাতাতে কোনো একটা বড় অনুষ্ঠান হয়, কলকাতার সেই টিপিক্যাল কিছু মানুষ, মানে 100 জনের মধ্যে ধরো 20-30 জন, তাদের বক্তব্য কলকাতার এই যে যারা নিজেদেরকে নিজেরা টেনে তুলেছে, এরা কোনো শিল্পীর মধ্যে পড়ে না, এরা সেখানে পারফর্ম করার যোগ্য নয়। মানে তোমরা এটা বুঝতে পারো না যে যখন ভিডিওটা শেয়ার হচ্ছে যে আমি আসছি অমুক তারিখ অমুক ডেটে অমুক জায়গায়, তোমরা সেখানে লিখছো এই বাবা এই বেকার আর্টিস্ট, একে কলকাতায় এত বড় অনুষ্ঠান হচ্ছে, এদের কি বাজেট কমে গেছে নাকি, তাহলে এদেরকে কেন আনছে, বম্বে থেকে কাউকে আনতে পারছে না। আমি তোমাদের জন্য শুধু বলছি, যারা এই মন্তব্যগুলো করছো, যারা এই কমেন্টগুলো করছো, কলকাতা ছাড়া, মানে প্রপার কলকাতা ছাড়া, এই যে কলকাতার কিছু মানুষ ছাড়া, কলকাতা মানে প্রচুর মানুষ এরকম আছে যারা আমাদের সমানভাবে ভালোবাসে, সমানভাবে আমাদের প্রায়োরিটি দেয়, সমানভাবে কলকাতার শিল্পীদেরকে সমানভাবে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। বাট কিছু মানুষ আছে, তোমরা কি মনে হয় যে আমরা এগুলো চোখে পড়ে না, আমাদের খারাপ লাগে না যে কলকাতার মানুষ, কলকাতার একজন শিল্পী যারা হচ্ছে, ইভেন যারা কমেন্ট করে তারা বেশিরভাগই ধরো 30 আপ 40 আপ, যে তাদের মানে এরকম সমবয়সী বা তাদের হাঁটুর বয়সী মানুষ, মানে শিল্পীদেরকে নিয়ে এরকম কমেন্ট করছে, তারা নাকি শিল্পী হওয়ার যোগ্যতা নেই। আমি যে অনুষ্ঠানে কথা বলছি সেই অনুষ্ঠানে অনেক বড় বড় শিল্পী আছে, তারা কেউ শুধু তারা কলকাতা থেকে বিলং করে বলে তারা কেউ ভালো আর্টিস্ট নয়, তারা কেউ ভালো আর্টিস্ট নয়। তো মানে তাদের বক্তব্য যে কেন বম্বে থেকে আর্টিস্ট আসছে না। বম্বেতেও যেমন শিল্পী আছে, কলকাতাতেও শিল্পী আছে। বম্বের শিল্পীরা বম্বেতে যেরকম সম্মান পায়, কলকাতার শিল্পীরা কলকাতায় সেরকম সম্মান পায় না। কেন পায় না আমি জানি না। আমার প্রচুর বন্ধু বান্ধব আছে বম্বেতে, যারা প্রচুর কাজকর্ম করছে ওখানে, প্রচুর নিজেদের মতো মানে ইন্ডিপেন্ডেন্ট হয়ে প্রচুর কাজ করছে, সম্মানের সাথে কাজ করছে। বাট এই যে তোমার কি বলবো, এই যে তোমাদের এই যে এই ডিস্টেন্সটা, এটা কলকাতাতে কেন? যে লাইক মানে কলকাতার শিল্পীদের কোনো সম্মান নেই বেসিক্যালি। তো আমাদের যারা আমরা সেলফ ডিপেন্ডেন্ট, আমি কেন জানি না কি সমস্যা তোমাদের, মানে কি কি কিসে প্রবলেম হয় এত।
কে একে চিনি না, তাকে চিনি না, ঠিক আছে চেনো না, বাট একটা আমার একটা থট ছিল অনেকদিন আগে, একটা ভাবনা ছিল, যদি কোনোদিন কিছু একটা করতে পারি, মানে কোথাও একটু দাঁড়াতে পারি। আমি এরকম অনেক সিঙ্গারকে দেখেছি যারা রাস্তায় ঘুরে ঘুরে গান গাইছে, অনেক ভালো গায়, আমার থেকেও ভালো গায়, আমি দেখেছি। আমার খুব ইচ্ছা ছিল তাদের জন্য কিছু করার। যদি আমি কখনো সেরকম টাকা পয়সা আমি অ্যাচিভ করি, কিছু একটা মানে করতে পারবো, তখন আমার খুব ইচ্ছা ছিল এই যে এই টাইপের শিল্পীদেরকে শোকেস করার, যে এরাও ভালো গায়। আমি এরকম অনেকে হয়েছে হঠাৎ করে একজন ট্রেনে গাওয়া শিল্পী ভাইরাল হলো, তখন তোমরা তাদেরকে নিয়ে নাচছো, কিন্তু ওই শিল্পীটাকে চান্সটা দেওয়ার জন্য বুকের পাটাটা দরকার পড়ে, যেটা কিছু মানুষের মধ্যে একদমই থাকে না। যখন কোনো একটা আননোন কলকাতার শিল্পী বা ধরো নোন কিন্তু সে কলকাতার শিল্পী, চলবে না। যখন তাকে কোনো একটু কলকাতার কোনো বড় অনুষ্ঠানে নিয়ে আসা হচ্ছে, তখন অনুষ্ঠানটাও ক্রিটিসাইজ হচ্ছে, অনুষ্ঠানের সদস্যরাও ক্রিটিসাইজ হচ্ছে যে কি অনুষ্ঠানে বাজেট কমে গেছে, এই হয়ে গেছে, ওই জন্য কলকাতার আর্টিস্ট আনছে, ঠিক আছে? তো আমার এই একটাই হচ্ছে বক্তব্য, শিল্পীকে একটু শিল্পীর মতো করে দেখো। মানে সে যেখানেই থাকুক, কলকাতা থাকুক, বম্বেতে থাকুক, বা মানে আউট অফ কলকাতা কোনো গ্রামে থাকুক, যেখানে থাকুক, সে শিল্পী, সে একটা সমান সম্মান সে ডিজার্ভ করে। তো আমি বেসিক্যালি টোটাল কথাটা বলছি কলকাতার সেই 10% থেকে 20% অডিয়েন্সের জন্য যারা কলকাতার শিল্পীকে শিল্পী বলে মনে করে না। তো এটা আমি তাদের জন্য বলছি, কেন লাস্ট কদিন ধরে আমি একটা মানে কি বলবো, আমি বেশ কিছু পোস্টে কমেন্ট দেখছি, মানে আমার পোস্টে নয়, আমি দেখেছি আমার কিছু বন্ধুদের পোস্টে, আমাদের কলকাতার কিছু শোয়ের ব্যানারে দেখেছি আমি। তো সেটার জন্য আমি ভাবলাম যে মানে কেন ভাই, কলকাতাতে জন্ম আমার, এটা তো লোকজনের এরম হওয়া উচিত যে এরা হচ্ছে কলকাতার গর্ব, কেন আমাদের এরা হচ্ছে কলকাতাতে জন্মেছে, কলকাতাতে অনুষ্ঠান করছে। ইভেন যে স্টেজগুলোতে বড় বড় আর্টিস্ট, মানে যাদের আমরা কি বলবো, যাদেরকে আমরা হয়তো সামনে থেকে দেখার বা ছোঁয়ার স্বপ্ন দেখি, তারা পারফর্ম করেছে সেই স্টেজে কলকাতাতে আমরা জন্মে আমরাও সেখানে পারফর্ম করার সুযোগ পাচ্ছি। তো এইটা আমার কাছে যেমন একটা গর্বের বিষয়, তেমনি আমার মনে হয় কলকাতার সেই প্রত্যেকটা মানুষের কাছেও গর্বের বিষয় হওয়া উচিত। তো এইটা আমার কাছে সবার কাছে আমার এটা একটাই রিকোয়েস্ট, প্লিজ সবাই সব আর্টিস্টকে একটু সমান চোখে দেখো। কে কত টাকা পেমেন্ট নেয়, কে কোথায় থাকে, তার বেসিসে তাকে যাচাই করো না, মানে তার গুণের বেসিসে তাকে যাচাই করো। আর আরেকটা জিনিস হচ্ছে, আমরা যারা অনুষ্ঠান করি, তো মানে আমার গতকাল যে শোটা ছিল সেখানেও যেমন আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমার আজকেও ঠান্ডা লেগে আছে। তো প্রত্যেক দিন অনুষ্ঠান আমাদের সমান হয় না। ধরো যেখানে আমাদের সাউন্ড রিকোয়ারমেন্ট ঠিক থাকে, যেখানে আমাদের সাউন্ডের ইঞ্জিনিয়ারের সাথে আমাদের বেশ মানে বোঝাপড়াটা ভালো হয়ে যাচ্ছে, কন্টিনিউ যে আমাদের সাথে কাজ করছে সেরকম যখন থাকে, তো তখন আমাদের শো একরকম হয়, যখন আমাদের একটু গলা টায়ার্ড থাকে বা কন্টিনিউ কাজ চলছে বা সাউন্ডের কিছু প্রবলেম হচ্ছে, তো কিছু প্রবলেম হচ্ছে, আমরা কিন্তু যেহেতু আমরা পুরো টিম হিসাবে দেখি, আমি একটা ধরো আমি সাউন্ডের লোককে চিনি না, বাট আমি সেটা ওখানে বলতে পারবো না যে সাউন্ডের প্রবলেম করছে। আমাদের হাসি মুখে শোটা করে বেরিয়ে আসতে হয়। তো এখন এখানে অনেকে জ্ঞান দিতে আসবে যে তাহলে নিজের জিনিস নিয়ে যাও না, কোনো অত সোজা নয়। নিজের জিনিস নিয়ে যাওয়া, নিজের ব্যান্ড নিয়ে যাওয়া, নিজের অত সোজা নয়, অত সোজা নয়। আমাদের সব দিক ভাবতে হয়, সব দিক ভেবে আমাদের কাজ করতে হয়। তাছাড়া আমি যদি একটা শো বা দুটো শো না করি, তো একটা শো দুটো শোর কথা না, ব্যাপারটা হচ্ছে আমরা যদি ধরো শো কিছু কম করলাম, মানে এখন লোকেরা বলবে যে এত টাকা ইনকাম করছো, দুটো টাকা কম ইনকাম করলে, কিন্তু আমাদের তো সংসার রয়েছে, আমার ভাইকে দেখতে হয়, আমার ফ্যামিলি রয়েছে, তো কেউ আমাদের সংসারে খরচ দিয়ে যাবে না, তো আমাকে আমাদের হিসাবে চলতে হয়। তো এইবার একটা শো সামনে একরকম শুনতে লাগছে, তোমরা পরে ধরো গলা টায়ার্ড ছিল বা ঠান্ডা লেগেছিল, কিছু কিছু জায়গায় কখনো সখনো মনে হচ্ছে কেউ নাকি গিয়ে ফেলেছে, সেটা নিয়ে ক্রিটিসাইজ করা, ইভেন মেকআপ নিয়েও স্টেজে ঘেমে গেছে সেটা বিশাল বিশাল বড় পাপ হয়েছে, এরকম চকচক করছে কেন, এরম এত ঘেমেছে কেন, বাবারে বাবা, এইসব নিয়ে মানে কেন ভাই, সব দিন তো সবার সমান হয় না। আমি সেটা মানে আমি জানি না কিসের এত প্রবলেম লোকের, কিসের প্রবলেম, এত সমস্যা কিসের আমি বুঝতে পারি না। আর সব থেকে বড় কথা তুলনা, এর সাথে তার তুলনা, এটা হবেই, কিসে এত এত আমি বুঝতে পারি না, মানে এটা প্রত্যেকটা মানুষের প্রবলেম। তো আমি এখন আগে যেমন আমার প্রচণ্ড গায়ে লাগতো, মন খারাপ হতো, আমি জাস্ট এড়িয়ে চলে যেতাম, বাট এই লাস্ট এই কিছুদিন ধরে কলকাতার একটা অনুষ্ঠান নিয়ে আমি দেখছি যে অনেকে লিখছে কেন কলকাতার শিল্পী নিয়ে আসছে, বাইরের শিল্পী কেন আসছে না, এইসব ছেলেমেয়েগুলোকে কেন আনছে, এদেরকে তো চিনি না, এরকম কমেন্ট পড়ছে। আমি এই কমেন্টগুলো, আমি এই যে ভিডিওটা আমি স্পেশালি তাদের জন্য করলাম যাদের এত সমস্যা। তো তোমাদের পছন্দ নয় তোমরা স্কিপ করে চলে যাও, কাউকে নিয়ে ক্রিটিসাইজ করো না, কাউকে ছোট করো না। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় মানুষ, প্রত্যেকে প্রত্যেকের জায়গায় শিল্পী, প্রত্যেকে একটা সম্মান ডিজার্ভ করে। যদি ভালো না লাগে এসো না, যদি ভালো না লাগে দেখো না, এটা হচ্ছে ব্যাপার। এনিওয়েজ, আমি জানি না কার কার কোন কথাটা আমার গায়ে লাগবে, তাও পার্টিকুলারলি কাউকে মেনশন করিনি আমি, আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলেছি। এই আর কি, জাস্ট সবাইকে সমান সম্মানটা করো।